পুলিশ তোমার কিসের ভয়? আরে পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
আরজিকর কাণ্ডের ঘটনার পর থেকেই রাজপথে প্রতিবাদের ঢেউ, লাগাতার চলছে প্রতিবাদ আন্দোলন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ সামিল হচ্ছেন আন্দোলনে। আর এর মধ্যেই আবারও পথে নামতে চলেছেন জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্টের আবেদন সত্ত্বেও কর্মবিরতিতেই অনড় রয়েছেন পশ্চিমবঙ্গের চিকিৎসকদের একটা বড় অংশ। আজ সোমবার লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছে। তাদের মূল দাবি, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ করতে হবে।
এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? এই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে? আরজি করের কান্না, এই অন্যায় আর না। আরজি করের কান্না, এই অন্যায় আর না। আমাদের কলেজ ভাঙা কেন হলো? প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে।
গত নয়ই আগস্ট ঘটনার পর থেকেই কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন চিকিৎসকরা। নিরাপত্তার দাবিতে দিনের পর দিন অবস্থানে বসে রয়েছেন তারা। পুলিশের ওপর যে তাদের একেবারেই আস্থা নেই, একথা বারবার বলছেন তারা। সেই মতোই এদিন শুরু হলো লালবাজার অভিযান। এদিকে জুনিয়র ডাক্তারদের মিছিলে সামিল হলেন কামদুনির প্রতিবাদী টুম্পা কয়াল। কামদুনি মামলার তদন্তের দায়িত্বেও ছিলেন এই বিনীত গোয়েল।
সেখানে বিনীত গোয়েল উপস্থিত আছেন, সিপি উপস্থিত আছেন, আমরা তাকেই আমরা ডেপুটেশন দেবো যে আপনার অনেক হয়েছে, এবার আপনি প্লিজ পদত্যাগ করুন। আপনার এবার প্রশাসনিক আপনি বুঝুন গোটা ব্যাপারটা, আমাদের ইমোশন বুঝুন এবং আপনি যে ব্যর্থ এটা মেনে নিয়ে আপনি পদত্যাগ করুন। দেখুন, আমরা এতদিন অবধি একটা সুশৃঙ্খল আন্দোলন চালাচ্ছি, বহু মিছিল আপনারা নিজেরাও দেখেছেন, মিডিয়া বন্ধুরা প্রত্যেকে দেখেছেন। তো সেই জায়গায় গিয়ে আর আটকে দেওয়ার কোনো প্রশ্ন নেই। আমরা বলেছি যে আমাদের আমাদের যতদূর দাবি, আমরা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যেতে চাইছি, ততদূর অব্দি আমাদের যেতে দিতে হবে।